50,000 রাখছি, তুই লই যা, আগে আব্বা আপনি খরচ করেন।
নোয়াখালীর সুবর্ণচরে আব্দুল খালেক নামের ৬৭ বছর বয়সের বৃদ্ধকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার সকালে নিহতের নিজ বাড়ির সামনে থেকে মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত আব্দুল খালেক চরজব্বর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের বাসিন্দা। জানা গেছে, শনিবার রাতে কাঞ্চন বাজার থেকে একজন প্রতিবেশীর সাথে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। তবে পরিবারের লোকজন বলছেন, তিনি সেই রাতে ঘরে ফেরেননি। পরের দিন সকালে তার স্ত্রী ফজরের নামাজ পড়তে উঠে স্বামীকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। এক পর্যায়ে সকাল ৬টার দিকে নিজ বাড়ির সামনে স্বামী খাজা মিয়ার গলাকাটা মরদেহ পড়ে থাকতে দেখেন। এ বিষয়ে চরজব্বর থানার officer in charge Mohammad Kawsar Alam Bhuiyan বলেন, বৃদ্ধকে জবাই করে হত্যা করা হয়েছে, তবে শরীর থেকে মাথা আলাদা হয়নি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে হাজির হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।